নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা কিচেনে আবার চলে এসেছি আপনাদের কাছে। দেখুন গরমের সবজি, তা পেট ঠান্ডা রাখে এই সবজিটা। তা এ দেখুন খানিক পুঁই শাক নিয়ে নিয়েছি, একটু আলু, কুমড়ো আর ঝিঙে, তার সাথে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কটা, আর এই যে কলাইয়ের ডাল, যেটা বিড়ি কলাইয়ের ডাল বলা হয়, খোসা ছাড়ানো গোটা বিড়ি কলাইয়ের ডাল, এই যে। তা চলুন দেখাই কিভাবে করছি। এটা আপনারা বাড়িতে বানাবেন, করে খাবেন, প্রচণ্ড পরিমাণের উপকার ও শরীর ঠান্ডা থাকে এই গরমে। তাই কলাইয়ের ডালটাকে ভেজে নিই। ডালটা ভাজা হয়ে গেছে, এবার কুকারের মধ্যে ঢেলে নিচ্ছি ডালটা। সবজিগুলোও দিয়ে দিচ্ছি কুকারে। অল্প জল দেওয়া ছিল, আর একটু দিয়ে দিলাম সামান্য। শাকটা দিয়ে দিচ্ছি, পুঁই শাকটা। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। একটা সিটি পড়বে, নামিয়ে দেবো। একটা সিটি পড়ে গেছে, এবার ঠান্ডা করে নিচ্ছি। দেখ কি সুন্দর উপরে শাকগুলো উপরে কি সুন্দর হয়ে গেছে না?
হ্যাঁ, দারুণ সুন্দর লাগছে।
এই
সেন্ট খুব সুন্দর আসছে একদম,
রান্নাটা খুব ভালো হয়েছে খেতে, দেখতে দেখতে যেমন হোক খেতে খুব সুন্দর।
পুরো একদম সেই গ্রাম্য বাড়ির মতো সেন্ট উঠছে।
গরমের দিনে এটা খুব উপকার।
তেল দিয়ে দিলাম কড়াইয়ে। খুব বেশি তেল লাগে না এটাই, এই রান্নাটা খুব হালকার উপরেই হয়। তেল মশলা খুব কম, মশলা তো লাগেই না, পাঁচফোড়ন সোমবারা দেবো, ওটাতেই হবে। এই দেখুন দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর এদিকে দুটো তেজপাতা নিয়েছি ছোট্ট, একটু পাঁচফোড়ন। এই লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা এটা এবার তেলে দিয়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে দেবো। এটা একটু হলুদ কম দিয়েছি, কলাইয়ের ডালটা দেওয়া আছে আর পুঁই শাকটা দেওয়া আছে, যার জন্য হলুদটা একটু কম দিয়েছি এটাই। দেখুন এই ডাল তরকারিটা হয়ে গেছে। তাই ডাল তরকারিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।